এই জায়গার মধ্যে মাদকের আস্তানা হয় কেন? মাজার নিয়ে লিখতে পারেন না? মাজারের কমিটি আছে না? কমিটি নিয়ে লেখেন যে এই মাদকের যে হচ্ছে, মাদক সেবনকারীরা মাদক খাচ্ছে, এই করছে, ওই করছে। অবশ্যই এখানে সভাপতি সেক্রেটারির দায়ভার, দায় এড়াইতে পারে না। আমরা যেমন আমাদের ব্যর্থতার দায় এড়াইতে পারি না, ওনাদেরও এটার সাথে দায়িত্ব আছে, তো ওনারা ওনাদের ব্যর্থতার দায় এড়াইতে পারে না। আপনারা তাদের নিয়ে লেখেন না কেন? প্রতিটা মাজারে যদি উরস হয়, উরসকে কেন্দ্র করে নানা রকম অনৈতিক কার্যকলাপ চলে। উরসের পারমিশন কে দেয়? ডিসি মহোদয় দেয়। সেখানে গিয়ে তো বলেন নাই যে উরসকে কেন্দ্র করে এখানে নানা রকম অনৈতিক ঘটনা ঘটতেছে, আপনারা ব্যবস্থা নেন। জায়গা মতো আপনারা কথা বলেন না। এখানে আমরা আপনাদের ডেকেছি, আপনাদের কাছ থেকে আমরা পরামর্শ নিব, অবশ্যই নিব পরামর্শ, এটা আমাদের দায়িত্ব। পরামর্শ আপনারা না দিলেও এটা আমাদের কাজ করার দায়িত্ব ছিল। একটা জায়গায় যদি কেউ গুলিবিদ্ধ হয়, সেটা ডিটেক্ট করার দায়িত্ব আমাদের। এই দায় আমি কখনোই এড়াইতে পারি না। অবশ্যই সেটা তাড়াতাড়ি হইলে ভালো ছিল। এখন তদন্তের স্বার্থে আমরা অনেক কিছু বলতে পারছি না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই আগের মতো নাই। সো এখন এই কিছু কিছু জিনিস যেই জায়গায় প্রযুক্তিগত ব্যাপার থাকে, সেখানে কিন্তু প্রযুক্তিগত তথ্য প্রমাণেরও ব্যাপার থাকে। আমি একটা ব্যক্তিকে শুধু রাস্তা থেকে ধরে নিয়ে এসে আমি ইয়ে করে দিলাম, চালান করে দিলাম কোর্টে, আমার প্রমাণ করা লাগবে না এই ব্যক্তিটা এটার সাথে জড়িত? তাহলে তো আমাদের সেই সময়টুকু দেওয়া দরকার। তাড়াতাড়ি হবে না। আগের যুগে সন্ত্রাসীরা হাতে খুর নিয়ে দৌড়াদৌড়ি করতো, এখন মানুষের হাতে পকেটে পকেটে আর্মস থাকে। সেই আগের যুগের ডিটেকশন আর এখনকার ডিটেকশন, ক্রাইমের প্যাটার্নও যেমন চেঞ্জ হয়েছে, সিচুয়েশনও চেঞ্জ হয়েছে। বখাটে ছেলেপেলে নিয়ে কথা বলেছেন যে এখানে এখানে চিপা চাপায় দাঁড়ায় থাকে। বখাটে ছেলেপেলের তো বাবা মা আছে। বখাটে ছেলেপেলের, আচ্ছা, বাবা মার এই অংশ বাদই দিলাম। সাংবাদিক শ্রেণী আপনারা আসছেন না? কৃষ্ণনগরে আমি একটা অভিযান করেছিলাম, ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখে দেখলাম যে ওইখানে নাকি চোরাই মোটরসাইকেল পাওয়া যায়, মানুষ এসে নাকি বিক্রি করে। আমি আমার অফিসার পাঠাইছি, আমার অফিসার গেল, যাওয়ার সাথে সাথে আপনাদের সাংবাদিক শ্রেণী তিন চারজন আমাকে ফোন দিল, টপ লেভেলের সাংবাদিক, যে ভাই আমার তো একটু ছাইড়া দেন। সর্ষে বনেই যদি ভূত থাকে তাহলে এখানে এসে কথা বলতে পারবে না। নাম নাম্বার নাই বললাম, আমি আবার কাটা কাটা কথা বলি তো, ওপেন কথা বলি সব জায়গায়। এখানে আপনারা যেমন ওপেন বলেন, গতকালকে একটা টক শো দেখলাম, এই দাদার টক শো, সেই টক শোর মধ্যে একজন মানে লয়ার, সেই লয়ার কিভাবে বলে যে এই মামলায় কেন, এই যে জাল টাকার মামলায় কেন রিমান্ড দেওয়া হলো না, রিমান্ডে আনলো না? রিমান্ডে দেওয়ার দায়িত্ব কার? জাজেসের রিমান্ড দেওয়ার দায়িত্ব। আমি পুলিশ তো রিমান্ড চাইছি, রিমান্ড দেওয়া না দেওয়ার এখতিয়ার তো ওনার। এটা তো জেল গেটে জিজ্ঞাসাবাদ ছিল, আপনারা ভালো করেই জানেন জেল গেটে জিজ্ঞাসাবাদ আর রিমান্ড এক জিনিস না। উনি বলতেছে যে পুলিশ কেন রিমান্ড আনলো না? উনি তো তাহলে দেখা যাচ্ছে যে জ্ঞান পাপির মতো কথা বললো। সবকিছুই সবাই বুঝি, কিন্তু অনলাইনে আমার একটু ভিউ বাড়ানোর জন্য এই কথাগুলো বললে, পুলিশ নিয়ে নেগেটিভ কথা বললে একটু ছাপে মানুষ বেশি।
ওনার টকশোতে আমি সেদিন দেখতে পারি না, আমি রাত্রে অভিযানে গেছিলাম, ফিরছি পরের দিন সকালে। পরের দিন সকালে আমি টুক টুক করে দেখছি, সব কিছু একটা একটা করে নোট নিছি, কে কি বলছে সেটা আমার নোট আছে। আজকে আমার সময় স্বল্পতা, রাত হয়ে গেছে, না হয় আমি বলতাম আরো অনেকের অনেক কিছু বললাম না, জ্ঞান পাপিস তারা সবাই সব কিছু জানে, কিন্তু বলতেছে এইখানে জাস্ট ভিউ বাড়ানোর জন্য। নিউজটা যেহেতু হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, কোনোদিন লেখছেন যে আজকে নবীনগরে এই বালুমহলের জন্য শৃঙ্খলার পরিস্থিতির অবনতি? কারোর কোনো নিউজ হয়েছে কি এরকম যে আজকে যুব সমাজে অবক্ষয়, মাদক নিয়ে কথা বলেন, এইখানে নানা রকম বিষয় নিয়ে আপনারা কথা বলেন। এই জিনিসটার খুব দেখলাম আপনার ওনার যে এইটা টকশোটা ছিল, এই টকশোটাতে বহু মানুষ নানা রকম কমেন্টস নিছে। আমি আবার এই কমেন্টসগুলো পড়তে একটু পছন্দ করি, রাত্রে শুয়ে শুয়ে কমেন্টস পড়ি। এটা আমার জন্য, আমার মনে হয় এটা লার্নিং, মানুষ কি ভাবতেছে এটা জানা উচিত। আমার ব্যর্থতা তো আপনারাই ধরাই দিবেন। সাংবাদিকদেরকে পৃথিবীর চতুর্থ চোখ বলা হয়, তাহলে চতুর্থ চোখই তো দেখাই দিবে। যাই হোক, আমি নিজের সমালোচনা পছন্দ করি, আমাদের অবশ্যই ব্যর্থতা আছে। এইখানে যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আমি যতই বলি না কেন আমার পুলিশের এখানে সীমাবদ্ধতা আছে, আমার পুলিশের ফোর্সের সীমাবদ্ধতা আছে, এইটা আপনাদের জন্য বিচার্য বিষয় না। আপনারা দেখছেন পরিস্থিতির অবনতি, এই পরিস্থিতির অবনতির দায় অবশ্যই আমার মেনে নিতে হবে। আমি মেনটেন করতে পারতেছি না, আমি এখানে ম্যানেজ করে উঠতে পারতেছি না, এত বড় জায়গা ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব না, এটা আপনাদের বললে হবে না। আমার এটা ব্যর্থতার দায় আমি অবশ্যই মেনে নিব, আমি মেনে নিতে রাজি, কিন্তু এই ব্যর্থতার দায় মেনে নেওয়ার সাথে সাথে কিছু জিনিসের সহায়তা আপনাদেরও দিতে হবে। কোথাও কোনো তথ্য হইলে, যেহেতু আপনারা চতুর্থ চোখ, আমাদের দুইটা চোখ আপনাদের চারটা চোখ ধরে নেওয়া হয়, তাহলে চারটা চোখে বেশি জিনিস দেখা হয়। যেখানে যত রকম তথ্য পান আমাদেরকে দিবেন, ফেসবুকে দেন, হোয়াটসঅ্যাপে দেন, যেখানে ইচ্ছা সেখানে দেন, ফোন দিয়া দেন, যেভাবে ইচ্ছা সেভাবে দেন। আমি যদি অ্যাকশন না নেই আমার বিরুদ্ধে লেখেন। আমি এখানে একজন সাংবাদিক আছে, সেই সাংবাদিক আসে নাই আজকে, আসলে হয়তো বা খুশি হইতো। সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে যে এই জায়গায় দুইটা চুরি, এই জায়গায় একটা চুরি। আমি ফেসবুকে স্ট্যাটাস দেখে আমি আমার পোস্ট পাঠাই দিছি, সে তারপরে আমাকে নিয়ে একটা স্ট্যাটাসও দিছে। আমি তাকে আবার পরে ফোন দিয়ে বলছি যে ভাই, আমি একটু গণমাধ্যম কর্মী বা মিডিয়া বিমুখ মানুষ, একটু মিডিয়াতে আমি একটু কম পছন্দ করি, আপনি প্রয়োজন একটু এটা সরাই দিলে ভালো হয়, আর এটা আমার দায়িত্ব, আমি কাজ করছি, আপনি নিউজ দিচ্ছেন। এরকম শেষ কথা এক কথা যে আপনারা নিউজ দেন, তথ্য দেন, মাদক, অস্ত্র, জুয়া, নানা রকম অনৈতিক কার্যক্রম তথ্য দেন। আমি যদি অ্যাকশন না নিতে পারি আমার বিরুদ্ধে লিখবেন। যেমন ওনার টকশোতে গতকালকে প্রাইম কথা ছিল এখানের OC, UNO, additional SP এদের পরিবর্তন চাই। ঠিক আছে, আপনারা পরিবর্তন করেন, আমরা যেহেতু পরিবর্তন করতে পারি নাই, আপনারা দেখেন, সামনে আরো ভালো মানুষ তো আসতেছে, তারা আসুক, হয়তো বা আমার চেয়ে অনেক ক্যাপাবল লোক আসবে, সে আপনাদের নবীনগরকে আইন শৃঙ্খলা একদম সবচেয়ে সুন্দরভাবে পরিস্থিতি দিতে পারবে বলে আমি আশা করি। কারণ আমি একমাত্র ব্যক্তি, এটা আমি বলবো না, আমি একটাই চ্যালেঞ্জ নিয়েছিলাম, এটা সবার সামনে বলি যে টেটা যুদ্ধ বন্ধ করব ঈদের পরে। এটা আমি মনে হয় আমি সফল হয়েছিলাম। এর পিছনের অনেক গল্প আছে, আপনাদের একদিন সময় থাকলে আমি একদিন গল্প বলবো না, এটার পিছনে অনেক গল্প আছে। একটা জিনিস নিয়ে কাজ করলে সেটা কাজের ফল পাওয়া যায়। যাই হোক, অনেক রাত হয়েছে, আপনারা এসেছেন, ধন্যবাদ সবাইকে।